এভাবেই কালু তার বুদ্ধি দিয়ে শিয়ালের ফাঁদ এড়িয়ে গেল, আর শিয়ালও বুঝল যে চাটুকারিতা দিয়ে কিছু পাওয়া যায় না। এক সুন্দর বনে বাস করত এক বুদ্ধিমান কাক, তার নাম কালু। একদিন সকালে কালু একটি বড় পনিরের টুকরো পেয়ে গেল। বাহ, আজ তো দারুণ একটা পনির পেলাম! এটা দিয়ে আজ পেট পুড়ে খাবো। এই গাছে বসে আরাম করে খাই। ওই কাকের ঠোঁটে কি সুন্দর পনির! এটা আমার হওয়া উচিত। আমাকে একটা ফন্দি আঁটতে হবে। ওহ কালু ভাই,
শুভ সকাল।
আরে, তুমি কেমন সুন্দর দেখাচ্ছ আজ! তোমার পালক কি চকচক করছে! শিয়াল কখনো আমার প্রশংসা করে না, নিশ্চয়ই কোনো ফাঁদ আছে। আর তোমার চোখ দুটো কি সুন্দর, হীরার মতো ঝকঝক করছে।
এসব কি বলছে? আমার চোখ তো সবসময় এরকমই।
আর তোমার থেকে কি সুন্দর গন্ধ আসছে! তুমি নিশ্চয় বনের সবচেয়ে সুন্দর পাখি। কালু ভাই, শুনেছি তোমার গলা নাকি দারুণ মিষ্টি। তুমি যদি একটু গান গাও তাহলে আমি ধন্য হয়ে যাব। আমার গান? আমি তো কাক, আমার গলা তো ভালো না। শিয়াল নিশ্চয় পনির নেওয়ার জন্য এসব বলছে। ও কালু ভাই, আমি গরিব শিয়াল, আমি শুধু একবার তোমার সুন্দর গান শুনতে চাই। প্লিজ একটা গান গাও না। ও কালু ভাই, আমি গরিব শিয়াল, আমি শুধু একবার তোমার সুন্দর গান শুনতে চাই। প্লিজ একটা গান গাও না। শিয়াল আমাকে বোকা বানাতে চাইছে। আমি যদি মুখ খুলি পনির পড়ে যাবে, কিন্তু আমিও তাকে একটা শিক্ষা দিতে পারি। ঠিক আছে শিয়াল ভাই, তোমার এত অনুরোধ, আমি একটা গান গাইব।
বোকা কাক, এবার পনির আমার।
কাক কাক কাক। বুদ্ধিমান কালু। পেয়ে গেছি
পনির। এটা কি?
এত পনির নয়, শুকনো পাতা। তুমি ভেবেছিলে আমি বোকা? আমি তোমার ফাঁদ বুঝে গেছিলাম। বাহ কালু ভাই, তুমি তো দারুণ বুদ্ধিমান। আমি ভুল করেছি, আমি চাটুকারিতা করে তোমার পনির নিতে চেয়েছিলাম। শিয়াল ভাই, চাটুকারিতা কখনো কাজে আসে না। সৎভাবে চাইলে আমি তোমাকে একটু পনির দিতাম। তুমি ঠিক বলেছ কালু, আমি আর কখনো কাউকে ঠকানোর চেষ্টা করব না।
ঠিক আছে, চলো আমরা মিলে এই পনির ভাগ করে খাই। কালু ভাই, তুমি কিভাবে বুঝলে শিয়াল ভাই ফাঁদ পেতেছে?
খুব সহজ মিষ্টি। যখন কেউ হঠাৎ অতিরিক্ত প্রশংসা করে আছে।
তখন বুঝতে হবে কিছু একটা আছে। বুদ্ধি দিয়ে সবসময় চিন্তা করতে হয়। আমি আজ একটা বড় শিক্ষা পেলাম, সততাই সবচেয়ে ভালো।
এভাবেই কালু তার বুদ্ধি দিয়ে শিয়ালের ফাঁদ এড়িয়ে গেল, আর শিয়ালও বুঝল যে চাটুকারিতা দিয়ে কিছু পাওয়া যায় না।
বন্ধুরা, মনে রেখো, আনি বুদ্ধি সবসময় বলের চেয়ে শক্তিশালী।
আর চাটুকারকে বিশ্বাস করবে না।